হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Abdul Wadud, solve math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। এই এই পর্বে আমরা দেখো সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুইয়ের এই যে পনেরো নম্বর থেকে সমাধান করব আমরা। কেন? কারণ আমরা এর আগ পর্যন্ত চোদ্দ নম্বর পর্যন্ত সমাধান করেছি এবং পনেরো থেকে সবগুলো আমরা স্লাইডে সাজিয়ে নিয়েছি, আমি লিখে নিয়েছি। এরপর থেকে যতগুলো আছে আমরা সব একে একে সমাধান করব। তাহলে দেখো পনেরো নম্বরে কি বলতেছে, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আরও কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। একটু ভালো করে বুঝতে হবে বিষয়টা কি বলতেছে। তাহলে আমরা সমাধান করি, আর একবার পড়ে নিচ্ছি। ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে যদি এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে অথবা যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে বর্গাকার সাজানোর জন্য কি করব আমরা, এটাই বর্গমূল নির্ণয় করব। প্রথমে কি করব, বর্গ বর্গমূল। তাহলে আমরা দেখি পনেরো নম্বরটা করব, পনেরো নম্বর দিয়ে দিলাম। এরপরে কি লিখবে দেখো, যে দেওয়া আছে, দেওয়া আছে এভাবে লিখতে পারি, দেওয়া আছে মোট সৈন্য, মোট সৈন্য কত সৈন্য দেওয়া আছে দেখো, ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ জন, এটা দেওয়া আছে আমাদের। এখন এটা যদি দেওয়া থাকে, এখন এটাকে বর্গাকারে সাজানো যাচ্ছে কিনা, তাহলে এটা থেকে আমরা বর্গমূলটা নির্ণয় করি। তাহলে এখন বর্গমূল লিখে ফেলি, বর্গমূল নির্ণয় করি। তাহলে কি লিখবা, পাঁচ হাজার ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ। তাহলে বর্গমূল নির্ণয়ের পদ্ধতিটা কি আমরা জানি, আমরা এই যে ডান পাশ থেকে বাম পাশের দিকে জোড়া করে যাব। তাহলে এইটা একটা জোড়া হলো, এইটা একটা জোড়া হচ্ছে, এটা জোড়া হচ্ছে না, এটা একটাই থাকবে। তাহলে এটার বর্গমূল যদি নির্ণয় করি আমরা, তাহলে বর্গমূলের চিহ্নটা এভাবে আমরা নির্ণয় করি। তাহলে পাঁচ যেটা থাকবে সেটাকে আগে নির্ণয় করব। এই পাঁচ আছে, তাহলে পাঁচের ভিতরে কতবার যাচ্ছে আমরা জানি, এখানে যদি দুই দিই তাহলে দুই দুগুণ চার, এখানে যেটা দেবো সেটার সাথে গুণ। এই বিষয়গুলো আমরা পূর্বের পর্বগুলোতে শিখে এসেছি এই অধ্যায়েরই। যদি পূর্বের ক্লাসগুলো করে না থাকো তাহলে অবশ্যই সেই ক্লাসগুলো করে আসলে এটা বুঝতে সুবিধা হবে, কারণ এগুলো আমরা একটু দ্রুত করব, কারণ এগুলো শিখে এসেছি আমরা। তাহলে এখন যদি আমি বিয়োগ করি এখান থেকে চার, পাঁচ থেকে এক বিয়োগ করলে, পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে, এক হবে। এখানে কি করবো আমরা একটা টান দিব। এরপরে দেখো দুই যেটা থাকবে তার দ্বিগুণ লিখবো, দুই থাকলে দ্বিগুণে কত হবে, এখানে চার হবে। আর এখান থেকে এক জোড়া নামাবো, তাহলে ছয় আর সাত, কখনো একটা কিন্তু নামবে না, জোড়া সহ নামবে। এখন এইখানে এমন একটা অঙ্ক লিখবো এবং ওইটা এখানেও লিখবো এবং ওটার সাথে এটা গুণ করব। দেখা যাচ্ছে যদি এখানে আমি তিন দিই, এখানে যদি আমি তিন দিই তাহলে গুণ করলে মিলবে। মনে করো এখানে চার দিলে এখানেও চার দিতে হবে, তাহলে চার দ্বারা যদি গুণ করো তখন বেশি হয়ে যাবে। চার চারা ষোলো, ছয় হাত থাকে এক, চার চারা ষোলো আর এক কত সতেরো, মানে একশো ছিয়াত্তর হয়ে যাবে। এই জন্য তিন নিয়েছি আমরা। তিন তিরিকে নয়, এখানে নয় লিখবো, তিন চারে বারো, তাহলে এখানে আমরা বারো লিখবো। এখন বিয়োগ করি, বিয়োগ করলে কত আসবে দেখো, এখানে নয় আছে কয় সতেরো, তাহলে নয় আছে আটে সতেরো, হাত থাকে এক তিন, তিন আছে কয় ছয়, তিনে ছয়। এখান থেকে এখন এই জোড়াটা নামিয়ে দেবো আমরা, তাহলে এখানে কত আছে আঠাশ। আর এইখানে কি লিখবো, এখানে টান দিয়ে এর যে দ্বিগুণ তেতাল তেইশ আছে, এখানে তেইশের দ্বিগুণ কত হয়, তেইশের দ্বিগুণ কিন্তু হয় ছেচল্লিশ, এটা হয়। এখন এটার ভেতরে কতবার যাচ্ছে এটা খেয়াল করতে হবে আমাকে। এটার ভিতরে দেখো যে এটা কতবার যেতে পারে এটা আমাকে ভাবতে হবে। দেখতেছি যে আমরা যদি ভেবে দেখি আটবার যাবে, কতবার যাবে আট। তুমি যেটা দিবা এখানে সেটা এখানেও দিতে হবে এবং ওটার সাথে এটা গুণ করতে হবে। নয় দিতে পারো, দেখবা নয় দিলে বেশি হবে, সাত দিলে অনেক বেশি কম হয়ে যাচ্ছে, এই জন্য আমরা আট দিলাম। আট আর আট গুণ করলে আট আটা চৌষট্টি, চার, হাত থাকে কত ছয়, আট আর ছয় গুণ করলে ছয় আটটা আটচল্লিশ, আর ছয় কত হবে চুয়ান্ন, চুয়ান্নর চার, হাত থাকে পাঁচ। এবারে কি আট দিয়ে চার ছয় চারকে গুণ করলে চার আটটা বত্রিশ, আর পাঁচে কত হবে সাঁইত্রিশ। এই তো আমাদের সাঁইত্রিশ হয়ে গেল। এখন আমরা এটা বিয়োগ করব। যদি এটা বিয়োগ করি তাহলে কত আসতেছে চার, আট থেকে বিয়োগ করলে চার, চার আছে কয় বারো, আটে বারো হাত থাকে এক, সাত আর একে আট, আট আটে মিলে গেলে বামে শূন্য পড়বে না, চুরাশি থাকবে। দেখো এখানে কোনো সংখ্যা নেই, এটা কিন্তু উত্তর হয়েছে। আর এটা কি হয়েছে, ভাগশেষ হয়েছে। এখন খেয়াল করতে হবে বিষয়টা, এখানে দুইশো আটত্রিশ আর এখানে চুরাশি ভাগশেষ আসছে। যদি এটা ভাগশেষ না আসতো তাহলে কিন্তু এটা কি হতো, এটা বর্গমূল সংখ্যা হতো। যেহেতু ভাগশেষ আসছে তাহলে এই সংখ্যাটা বর্গমূল সংখ্যা নয়। কিন্তু যদি এই দুইশো চুরাশিটা কি করে আমি বাদ দিয়ে দিই, এখান থেকে দুইশো চুরাশি কি করবো, এখান থেকে যদি বিয়োগ করে দিই তাহলে কিন্তু এটা বর্গমূল সংখ্যা হবে। ভালো করে বুঝো, এটা কি হয়েছে, ভাগশেষ হয়েছে আসছে না আমাদের। এই ভাগশেষটা যদি আমরা এইখান থেকে টোটালটা থেকে যদি বিয়োগ করে দিই তাহলে এই সংখ্যাটা বর্গমূল হতো। তাহলে এইখানে বলতেছে যে কমপক্ষে কতজন শূন্য সরিয়ে রাখলে সরিয়ে রাখলে বা তাদের সাথে কতজন শূন্য যোগ করলে, প্রথমে সরিয়ে রাখলে খেয়াল করি, তাহলে সরিয়ে রাখলে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এটা যদি বাদ দিয়ে দিই মানে কি, এই যে চুরাশি জন শূন্য যদি আমরা বাদ দিয়ে দিই বা সরিয়ে রাখি তাহলে কিন্তু এটা কি হবে, এটা একটা, এই সংখ্যাটা একটা বর্গমূল সংখ্যা হবে। বুঝতে পারছো? তাহলে আমরা কি লিখবো, কারণ এখানে বলছে কি কমপক্ষে কতজন শূন্য সরিয়ে রাখলে, তাহলে চুরাশি জন শূন্য সরিয়ে রাখলে এই অঙ্কটা একটা বর্গমূল সংখ্যা হবে। তাহলে তুমি এভাবে লিখতে পারো যে অতএব অতএব কমপক্ষে কমপক্ষে চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে সরিয়ে রাখলে সৈন্য দলকে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে।
সাজানো যাবে। আশা করি বিষয়টা বুঝছি। তাহলে আমাদের একটা অংশের উত্তর হলো, বলতেছিল যে কমপক্ষে, দেখো খেয়াল করো, কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে ও বা তাদের সাথে কমপক্ষে কতজন যোগ করলে, আচ্ছা যোগ করার বিষয়টা পরে আসতেছে, আমরা বর্গাকারে সাজানো যাবে। এখন যদি তুমি মনে করো এই যে চুরাশি যদি সেখানে শূন্য সরিয়ে রাখি, মানে কি চুরাশি জন শূন্য যদি এখান থেকে বাদ দিয়ে দিই, এটাকে সরিয়ে রাখা বলতেছি, বাদ দিয়ে দিলে এটা একটা বর্গাকার সংখ্যা হবে এবং এটার বর্গের বর্গ বর্গফলটা হবে দুইশো আটত্রিশ, এই সংখ্যাটা তখন বর্গাকার সংখ্যা হবে। ঠিক আছে, বুঝতে পারছো? এখন আবার বলতেছে যে তা কমপক্ষে কতজন শূন্য যোগ করলে, একটা বলছিল সরিয়ে রাখলে সেটার জন্য হয়েছে, কিন্তু যোগ করলে কতজন হবে, মানে এই যে যেটা আছে তার সাথে কত যোগ করলে বর্গাকার হবে। তাহলে আমরা জানি এখানে যেটা আসে সেটাকে কি করব আমরা, বর্গ করব এবং তার সাথে কতজন লাগতেছে সেখান থেকে আমরা পেয়ে যাব। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আবার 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 যে পাঁচ ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, কি লিখব, সংখ্যাটি পূর্ণ বর্গ নয়, সংখ্যাটি কি নয়, পূর্ণবর্গ নয়, এভাবে দাঁড়িয়ে দিলাম। এরপর যদি পূর্ণবর্গ যখন বলবে যে কতজন শূন্য কমপক্ষে সরিয়ে রাখলে, তখন তো বিয়োগ করলে ঝামেলা শেষ। কিন্তু যদি বলে যোগ করলে, কতজন শূন্য যোগ করলে পূর্ণবর্গ হবে, কতজন শূন্য সরিয়ে রাখলে পূর্ণবর্গ হবে, জাস্ট চুরাশি জন সরিয়ে রাখলে এটা পূর্ণবর্গ হয়ে যাবে, ঠিক আছে, এবং দুইশো আটত্রিশ সূত্র হবে। কিন্তু যদি যোগ করতে বলে তখন তার বাদ দেওয়া যাচ্ছে না, তখন কি করতে হবে, এটা পূর্ণবর্গ নয়, তখন এইখানে যে দুইশো আটত্রিশ আছে তার সাথে এক যোগ করতে হবে এবং ওই যোগের পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে এভাবে লিখতে পারো যে দুইশো আটত্রিশ আসছে না ওখানে, হ্যাঁ দুইশো আটত্রিশ এর সাথে এর সাথে এক যোগ এক যোগ করে এক যোগ করে এক যোগ করে যোগ করে যোগফল যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। বুঝতে পারছো? তাহলে যদি আমি যোগ করি দেখো কি আসতেছে, তাহলে আমি লিখতে পারি যে অতএব দুইশো আটত্রিশ যোগ এক, তাহলে কত হচ্ছে দুইশো উনচল্লিশ। তাহলে দুইশো উনচল্লিশ যদি এটা পূর্ণবর্গ করি তাহলে দেখো যে অতএব দুইশো উনচল্লিশ এর বর্গ, তাহলে দুইশো উনচল্লিশের বর্গ মানে কি দুইশো উনচল্লিশ এর উপরে কি স্কোয়ার করব, তাহলে বর্গ হবে, মানে দুইশো উনচল্লিশ গুণ দুইশো উনচল্লিশ সেটা করলেও কিন্তু হবে। আমি যদি ক্যালকুলেটর ব্যবহার করে করি দেখো দুইশো উনচল্লিশ এর উপরে আমরা স্কোয়ার করে ফেললাম, ঠিক আছে, তাহলে আসছে কত সাতান্ন হাজার একশো একুশ। তাহলে আমাদের আসছে হচ্ছে সাতান্ন হাজার একশো একুশ এত, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করো, সৈন্য কিন্তু সংখ্যা ছাপ্পান্ন হাজার ছিল, কিন্তু যখন যোগ করতে বলছে তখন কি করতে হয়েছে, এক বাড়াইতে হয়েছে, এক কি করতে যোগ করতে হয়েছে, তাহলে ওইটাকে পূর্ণবর্গ করলে এত হয়েছে। তাহলে ছিল হচ্ছে ছাপ্পান্ন হাজার, এখন আসছে সাতান্ন হাজার এক যোগ করে। তাহলে সৈন্য সংখ্যা বাড়াতে হতে কত, কতজন বাড়াতে হচ্ছে, বা এখানে বলছে কি কতজন যোগ দিলে সৈন্য দল বর্গাকারে সাজানো যাবে, তাহলে সৈন্য সংখ্যা কতজন যোগ দিতে হচ্ছে, তাহলে সেটা কি লিখবো, অতএব সুতরাং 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 সৈন্য সংখ্যা বাড়াতে হবে বা যোগ করতে হবে, ঠিক আছে, যোগ করতে হবে, করতে হবে, যোগ করতে হবে কতটুকু, এই যে দেখো সাতান্ন হাজার একশো একুশ, আর অঙ্কে প্রশ্নে দেওয়া ছিল হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ এতজন। আশা করি বিষয়টা বুঝছো। এখন যখন থেকে বিয়োগ করে দাও, দেখবে বিয়োগ করলে অ্যান্সার আসতেছে তিনশো তিরানব্বই জন। বিষয়টা কি বুঝতে পারছো? তিনশো তিরানব্বই জন। তাহলে এই যে তিনশো তিরানব্বই জন, এটাই উত্তর। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে, যদি আমি উত্তরটা একটু গুছিয়ে লিখি, উত্তর দুইটা, উত্তর হচ্ছে দুইটা। একটা হচ্ছে কি দেখো, একটা চুরাশি জন, চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে, সরিয়ে রাখলে বা তিনশো তিরানব্বই জন সৈন্য, সৈন্য তিনশো তিরানব্বই জন, তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ দিলে, যোগ, যোগ দিলে সৈন্য দলকে, এত কিছু না লিখলেও হবে, হ্যাঁ সহজ করে লিখতে পারো, সৈন্য দলকে, সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে, সাজানো যাবে। একটু বড় হয়ে গেছে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি সুন্দর করে। আবার দেখো প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলতেছে যে এতজন সৈন্য আছে, এখান থেকে কমপক্ষে কতজন সরিয়ে রাখলে অথবা কমপক্ষে কতজন যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। বর্গাকার মানে কি, এটা কি হতে হবে, বর্গমূল সংখ্যা হতে হবে। এই জন্য আমরা প্রথমে কি করছি দেখো, বর্গমূল নির্ণয় করছি। দেখতেছি যে চুরাশিটা অবশিষ্ট আছে, জাস্ট চুরাশিটাকে যদি আমি কি করতাম, যদি বাদ দিয়ে দিই তাহলে এটা বর্গাকার সংখ্যা হয়ে যাবে, এই দুইশো আটত্রিশ হবে বর্গের মান, ঠিক আছে। দেখো এখান থেকে বাদ দিয়ে দাও চুরাশি, দেখবা যে এই যে এখানে যদি বিয়োগ করো তখন দেখবা যে এখানে আসতেছে হচ্ছে চুয়াল্লিশ আসবে দুটা, আর এখানে আসবে যে মানে জাস্ট বাদ দিলে যেটা আসবে সেটাকে যদি বর্গমূল করো তাহলে এটা চলে আসবে। তাহলে এটা হচ্ছে কমপক্ষে। এখন বলছে যে যোগ করলে, যখনই যোগ করবে বলো তখনই একটু বড় হবে, যখনই পূর্ণ সংখ্যা নয়, এটা তো আমরা করে দেখলাম যে এটা পূর্ণ বর্গ সংখ্যা নয়, তাহলে পূর্ণবর্গ নয়। এরপরে যখন যোগ করতে বলবো মানে কি, এখানে যে বর্গমূলটা বের হবে তার সাথে এক যোগ করতে হবে, ওই এক যোগ করে ওটাকে কি করতে হবে, ওটাকে বর্গ করতে হবে। বর্গ করলে যেটা আসবে সেটা থেকে আগের যেটা প্রশ্ন দেওয়া ছিল ওটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কি আসছে দেখো তিনশো তিরানব্বই জন, তাহলে এতজন যোগ করলে ওইটারও একটা কি হবে, বর্গ সংখ্যা হবে, এবং ওই বর্গের মানটা কিন্তু কি হবে দুইশো উনচল্লিশ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা দেখি পরেরটা দেখি, দেখো পরেরটা কি বলতেছে যে কোনো বিদ্যালয়ে দুই হাজার সাতশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করে। এটা আমরা খুবই সহজে করতে পারবো এবং এটা আমরা দ্রুত করবো ইনশাল্লাহ। তাহলে বিদ্যালয়ে সাতাশশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক, প্রাত্যহিক অর্থ হচ্ছে প্রতিদিন, প্রাত্যহিক অর্থ কি প্রতিদিন, সমাবেশ মানে একটা মিছিল মিটিল কথাবার্তা বলার জন্য বর্গাকারে সাজানো হলো। তার প্রত্যেক সারিতে কত সংখ্যা থাকবে, জাস্ট এটাকে কি করবো আমরা বর্গ নির্ণয় করব। তাহলে এটাই করি, চলো দেখি। তাহলে এইভাবে লিখে ফেলবা যে ষোলো নাম্বার দেওয়া আছে, আগের মতো করে আমরা উঠে ফেলবো। হ্যাঁ, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের বিদ্যালয় শিক্ষার্থীর সংখ্যা, বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা, বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন দেওয়া আছে দেখো সাতাশশো চার জন। তাহলে লিখে ফেলো সাতাশশো সাতাশশো চার জন। এখন এটা বর্গাকারে সাজাইতে বলছে, তাহলে আমি কি করব, এটার বর্গমূল নির্ণয় করব। তাহলে এভাবে লিখতে পারি যে প্রত্যেক প্রত্যেক সারিতে সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে সংখ্যা হবে সাতাশশো চার এর বর্গমূলের সমান। এর এর লেখো এর বর্গমূলের সমান। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে বর্গমূলের সমান যদি বলছে তার মানে বর্গমূলটা করবো আমরা এখন। তাহলে কি লিখবো এখানে, এখানে লিখবো আমরা সাতাশশো চার। তাহলে বর্গমূল কিভাবে করতে হয়, এভাবে টান দিয়ে দিব আমরা, এবং এটাকে কি করব, জোড়া করব। তাহলে জোড়া করলে এখানে পাইছি, এখানে জোড়াতে কত পাইছি সাতাশ পাইছি। তাহলে সাতাশের ভিতরে কতবার যাবে দেখবে যদি পাঁচ দ্বারা যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, এটা যায়। তাহলে পঁচিশ লিখে ফেলবো, বিয়োগ করলে দুই, আর এখান থেকে জোড়া নামলে কত হবে শূন্য চার, দুইটা করে নামবে। আর এখানে কি পাঁচের দ্বিগুণ কত হবে এটা দশ, তাহলে এটা কতবার যাচ্ছে জাস্ট যদি এখানে দুই দাও, এখানে যদি দুই দাও তাহলে কত হবে? দুই দিয়ে গুণ করলে দুই দুগুণ চার, শূন্য সাথে গুণ করলে শূন্য, দুই একে দুই, এখানে শূন্য। দেখো এটা বর্গমূল, দেখো যেটা পূর্ণবর্গ সংখ্যা সেটার ভাগশেষ কত হবে? শূন্য হবে। তাহলে এখানে কত আসছে? এটা বাহান্ন চলে আসছে, বুঝতে পারছো? তাহলে প্রত্যেক সারিতে উত্তর কি লিখবা? উত্তর লিখবা যে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করা। তাহলে প্রত্যেক সারিতে শিক্ষার্থী সংখ্যা, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা, এটাই তো আমাদের উত্তর বাহান্ন জন। আশা করি বিষয়টা বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক এটা। এখন আমরা সতেরো নম্বরটা করব। দেখো কি বলছে সতেরো নম্বরে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল, একটি সমবায় সমিতি বলতে একটা নির্দিষ্ট সংস্থা যেখানে আমরা টাকা জমা রাখি, এরকম একটা বিষয়, ঠিক আছে? আমাদের প্রত্যেকেরই দেখা যাচ্ছে যে বাসার আশেপাশে আছে, এই জিনিসটা ঠিক না। সমবায় সমিতি এটা সুদ হয়, সুদ ছাড়া করবো। আচ্ছা এই বিষয়টা বাদ দিই। তাহলে একটা সমবায় সমিতির যতজন সদস্য ছিল, তারা সদস্য থাকে, প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়, মানে যতজন ছিল তত বিশ টাকা, বুঝতে পারছো? মানে মনে করো যে যতজন ছিল বলতে মনে করো এখানে বিশ জন ছিল বা দশ জন ছিল, তাহলে তত বিশ টাকা মানে দশ গুণ বিশ, বুঝতে পারছো? এটার অর্থ এটা, প্রত্যেকে তত বিশ টাকা মানে কি প্রত্যেকে, এখানে প্রত্যেকে বলতে কি যতজন ছিল, তাহলে কতজন ছিল মনে করলাম পঞ্চাশ জন ছিল, তাহলে তত পঞ্চাশ টাকা, পঞ্চাশ গুণ পঞ্চাশ, বুঝতে পারছো? এরকম। তাহলে তত বিশ টাকা করে চাঁদা দেওয়া হয়, মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে আমাকে যখন এরকম আননোন মান থাকবে, সদস্য সংখ্যা নির্ণয় করতে বলছে, এটার মান কি আমি জানি? জানি না। তখন একটা জিনিস আমি ধরে নিব, কি ধরে নিতে পারি এটা দেখি আমরা। দেখো সতেরো নম্বর, সতেরো নম্বর দিয়ে দিলাম। আচ্ছা তাহলে এটা এখানে খেয়াল করো, সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে আমি লিখি যে মনে করি সমিতির সদস্য সংখ্যা, মনে করি, মনে করি সমিতির, সমিতির সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা, মনে করি সমিতির সদস্য সংখ্যা, এখানে একটা আননোন মান ধরে নিব। এটা কি ধরে নিতে পারি আমরা? এটা বাংলা অঙ্ক করতেছি এই জন্য আমরা ক ধরে নিলাম, ক। মনে করি সমিতির সদস্য সংখ্যা ক, বুঝতে পারছো? কজন, মানে কজন বলতে কি বোঝাচ্ছে? দশ জন হতে পারে, বিশ জন হতে পারে, তিরিশ জন হতে পারে। এই কয়ের মানটা আমরা বের করব, বুঝতে পারছো? আমরা তো জানি না কতজন আছে, এই জন্য আমরা একটা আননোন মান ধরবো, ক ধরবো বা এক্স ধরবো, ওয়াই ধরবো, এই জন্য আমরা সমিতির সদস্য সংখ্যা কজন ধরে নিলাম। তাহলে প্রত্যেককে চাঁদা দেয়, প্রত্যেককে চাঁদা দেয়। তাহলে আমি খেয়াল করলাম কজন মানে কি, মনে করো দশ জন, তোমার ইচ্ছা ধরে নাও, কয়ের মান কত, দশ ধরলে দশ ধরো, পনেরো ধরলে পনেরো ধরো, তো মান আমরা বের করবো। এই জন্য যখন কোনো কিছুর মান জানবো না তখন কজন ধরে নিব। তাহলে প্রত্যেককে চাঁদা দেয়, দেখো প্রত্যেকে প্রত্যেকে চাঁদা দেয়, চাঁদা দেয়। তাহলে প্রত্যেককে চাঁদা দেয় কত টাকা? এখানে বলছে দেখো, সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেককে তত বিশ টাকা। মনে করো পঞ্চাশ জন যদি থাকে তাহলে পঞ্চাশ গুণ বিশ টাকা, যদি দশ জন থাকে দশ গুণ বিশ টাকা। আমি তো ধরেছি সদস্য সংখ্যা কজন, তাহলে কি হবে? চাঁদা দেয় ক গুণ বিশ টাকা। বুঝতে পারছো? যতজন সদস্য তত বিশ টাকা, যত সদস্য ছিল তত বিশ টাকা করে চাঁদা দেয়। এখন যতজন হবে তার সাথে বিশ গুণ, এখন ধরছি ক, তার মানে ক গুণ বিশ। আশা করি বিষয়টা বুঝছো। কতজন এটা তো আমি জানি না, ওটাই আমাকে বের করতে হবে। তাহলে যতজন তত বিশ, মানে কি দশ জন হলে দশ গুণ বিশ, বিশ জন হলে বিশ গুণ বিশ, তিরিশ জন হতে পারে তিরিশ গুণ বিশ, পঞ্চাশ হতে পারে পঞ্চাশ গুণ বিশ, ষাট হতে পারে ষাট গুণ বিশ। এখানে ক ধরছি এই জন্য ক গুণ বিশ, তাহলে কি চাঁদা দেয় এত টাকা, ক গুণ বিশ। বা আমি এটাকে কি লিখতে পারি, বা এর সাথে গুণ করলে কি হবে, গুণ করলে হবে বিশ ক টাকা, বিশ গুণ ক বা বিশ ক টাকা, একই কথা, ঠিক আছে, এটা হতে পারে। আচ্ছা, তাহলে মোট চাঁদার পরিমাণ কত হচ্ছে? আচ্ছা, বিশ টাকা করে চাঁদা দেয় প্রত্যেকে, প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয় প্রত্যেকে। আচ্ছা, তাহলে মোট চাঁদা কত হবে তাহলে দেখো, তাহলে অতএব মোট চাঁদার পরিমাণ, ভালো করে খেয়াল করতে হবে এটা, প্রত্যেকে মানে কি একজনে চাঁদা দেয় বিশ ক টাকা, আর সদস্য সংখ্যা কতজন, কজন, মানে সদস্য সংখ্যা তুমি যদি এখানে মনে করো দশ জন, তাহলে প্রত্যেকে যদি বিশ টাকা দেয় তাহলে দশ জনে কি হবে বিশ গুণ দশ, এটাই তো। এখানে যেহেতু ক আছে আর এখানে প্রত্যেকে দেওয়া আছে কি বিশ ক, তাহলে লিখবো যে চাঁদার পরিমাণ প্রত্যেকে কত টাকা দেয়, বিশ ক টাকা দেয়। দেখো প্রত্যেকে কত টাকা দেয়, প্রত্যেকে দেয় বিশ ক টাকা, আর মোট সদস্য কতজন, মোট চাঁদা হবে কতজন, সদস্য সংখ্যার গুণফল, তাহলে সেটা গুণ করে দাও, এই যে মোট সদস্য সংখ্যা কতজন, কজন। আশা করি বিষয়টা বুঝছো, এত টাকা। তাহলে এখন যদি আমি এটার সাথে কি করি, এই যে আমরা বীজগণিত থেকে শিখেছি, যদি বীজগণিতে শিখে না থাকো আমার বেসিক পর্বগুলোতে শিখবা, এই চলক আর চলক গুণ করলে কি হয়, ক আর ক গুণ করলে ক স্কোয়ার, মানে এটা হবে বিশ ক স্কোয়ার টাকা। যদি এক্স ধরতাম তাহলে এক্স স্কোয়ার হতো, বুঝতে পারছো? আশা করি বুঝছো। তাহলে এটা মোট চাঁদার পরিমাণ এত টাকা, আর এখানেও দেওয়ার পরিমাণ মোট দেওয়া আছে বিশ হাজার আশি টাকা। তখন আমি লিখতে পারি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখবো, বিশ ক তার উপরে স্কোয়ার, এটা কি মোট চাঁদার পরিমাণ, মোট চাঁদার পরিমাণ এটা, এটাও কি মোট চাঁদার পরিমাণ, এটা সমান সমান এটা লিখতে পারবো বিশ হাজার চারশো আশি টাকা। এই যে প্রশ্ন মতে লিখে ফেললাম। এখন এখান থেকে ক্যালকুলেশন করে কয়ের মানটা বের করবো। তাহলে এখানে সাজদের দাও অথবা বা লিখো, বা লিখো, যেহেতু সমান আছে সমান দুইটা ব্যবহার করা যাবে না। তাহলে এখানে দেখো এই কয়ের মানটা বের করবো, তাহলে ক স্কোয়ারটা রেখে দিলাম, আর বিশটার সাথে কি আছে গুণ আছে, তাহলে এ পাশে আসলে কি হবে ভাগ হবে, তাহলে ভাগ করে দাও বিশ হাজার চারশো আশি, এই বিশটা ভাগ হয়ে গেল। যদি বিশ ভাগ হয় তাহলে কি আসতেছে দেখো, বা লেখো বা কস স্কোয়ার ইকুয়াল টু বিশ দ্বারা যদি ভাগ করে দাও তাহলে এখানে আসতেছে এক হাজার চব্বিশ আসতেছে। কত আসতেছে? এক হাজার চব্বিশ। আর যে বা লিখো, বা ক, এ ক, এই যে স্কোয়ার আছে না, স্কোয়ারটা এ পাশে পাঠিয়ে দিলে এটা বর্গমূল হয়ে যাবে। কি হয়ে যাবে এটা? বর্গমূল। তাহলে কত হবে এটা? এক হাজার চব্বিশ হবে। আর আমরা তো বর্গমূল শিখছি, সাইড নোটে দেখাচ্ছি তোমাকে, দেখো এই যে এক হাজার চব্বিশ, এটাই তো বর্গমূল করি আমরা এইভাবে, এই যে জোড়া, এই জোড়া, তাহলে কতবার যাবে এটা? তিনবার, তিন তিরিকা নয়, এখানে কত থাকবে এক, আর এখানে দুই আর চার নেমে আসবে, তিন দুগুণ ছয়, এটা কতবার যাবে? এটা যদি তুমি দুইবার দাও তাহলে এটা একশো চব্বিশ হয়ে যাবে, তাহলে একশো চব্বিশ শূন্য, তাহলে কত আসছে অ্যান্সার? বর্গমূল কত আসছে? বত্রিশ। তাহলে অতএব ক সমান সমান কত হচ্ছে? বত্রিশ। বুঝতে পারছো? বত্রিশ গুণ বত্রিশও করতে পারো, এখানে কোনো সমস্যা নেই। কয়ের মান কত আসলো? বত্রিশ। তাহলে সমিতির সদস্য সংখ্যা কতজন? কজন। কয়ের মান বত্রিশ, তাহলে সমিতির সদস্য সংখ্যা কতজন? বত্রিশ জন। বুঝতে পারছো? তাহলে উত্তর সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। আশা করি বিষয়টা বুঝছো। আমি আরেকবার রিভিউ করে দিচ্ছি তোমাদেরকে। দেখো, একটি সমবায় সমিতি যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা চাঁদা দেয়। তাহলে আমি এই যে কত সংখ্যা নির্ণয় করতে বলছে, তার মানে এই জন্য ধরছি সমিতির সদস্য সংখ্যা ধরি কজন, মনে করি বা ধরি, যে কোনো ইচ্ছা। তাহলে প্রত্যেকে চাঁদা দেয় কত টাকা? যতজন ছিল তত বিশ টাকা, মানে যতজন থাকবে তার সাথে বিশ গুণ। দেখো কজন ছিল তার সাথে বিশ গুণ করছে, তাহলে ক আর বিশ গুণ করলে বিশ ক টাকা। তাহলে মোট চাঁদার পরিমাণ কত? প্রত্যেকে মানে একজনের চাঁদা দেয় হলো বিশ ক টাকা, তাহলে প্রত্যেকে সমিতির সদস্য সংখ্যা কজন, তার মানে কি দুইটা গুণ করতে হবে, গুণ করে মোট চাঁদার পরিমাণ পাবো, বিশ ক আর ক গুণ করলে বিশ ক স্কোয়ার। এখন দেখো এখানে মোট চাঁদার পরিমাণ দেওয়া আছে, এখানে মোট চাঁদার পরিমাণ পাইছি, তাহলে প্রশ্ন মতে এইটা সমান সমান এটা করতে পারি, এই জন্য বিশ ক স্কোয়ার ইকুয়াল টু বিশ হাজার আশি লিখছি। এরপরে বিশ গুণ আছে, এপাশে এসে ভাগ হয়ে গেছে, ভাগ হলে কত হচ্ছে এক হাজার চব্বিশ। এখানে ক স্কোয়ার সমান সমান এই স্কোয়ারটা পাশে আসলে রুট ওভার হয়ে যাবে, মানে বর্গমূল হবে, আর বর্গমূল করলে এটা আসবে বত্রিশ। অথবা তোমরা এটাও করতে পারো এখানে যে রুট ওভার দিয়ে বত্রিশ গুণ বত্রিশ, এটা করলেও কিন্তু হবে, বুঝতে পারছো? এটা না করলেও হবে, এভাবে করলে হবে। বত্রিশ গুণ বত্রিশ তখন কি হবে? রুট ওভার বত্রিশের স্কোয়ার, এটা এটা কেটে গেলে বত্রিশ থাকবে। যেইভাবে ইচ্ছা করতে পারো। তো সমিতির সদস্য সংখ্যা নির্ণয় হচ্ছে কতজন? বত্রিশ জন। আশা করি বিষয়টা বুঝছো। যদি ক্লাসটা বুঝে থাকো, ভালো লেগে থাকে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর কমেন্ট বক্সে জানাও আমার ক্লাসগুলো কেমন লাগতেছে, এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। আচ্ছা, এখন যদি আমরা আঠারো নম্বরটা খেয়াল করি, দেখো কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ আছে, একটা বাগানে আঠারোশোটি চারা গাছ আছে, বর্গাকারে লাগাতে গিয়ে, মানে ওটা বর্গাকারে মানে কি, ওই যে এই পাশে যে কতগুলো এ পাশে ততগুলো, মানে কি সারি এবং কলাম দুটাই সমান। যদি বর্গাকারে যখন লাগাতে যা গিয়ে কি হয়েছে, ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। তাহলে ছত্রিশটি বেশি হয়েছে মানে কি, এটাকে যদি বর্গ করি তাহলে আমি এই ছত্রিশটা কি হবে আমার অবশিষ্ট থাকবে, তাহলে ছত্রিশকে আগে বিয়োগ করে নিব, তারপরে যেটা থাকবে সেটাকে বর্গ করব, তাহলে আমি চারা গাছের সংখ্যা প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা বের করতে পারবো। বুঝতে পারছো? তাহলে দেখি আমরা এটা করি। দেখো আঠারো নম্বরটা লিখলাম, যে আঠারো নম্বর, আঠারো নম্বর যেহেতু লিখে ফেলবে এভাবে, যেহেতু ছত্রিশটি গাছ বেশি, যেহেতু ছত্রিশটি গাছ কি বেশি, বেশি, সুতরাং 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 প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে যেহেতু ছত্রিশটি গাছ বেশি, সুতরাং প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে, চারা গাছের সংখ্যা হবে, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা বের করতে বলছে না, তাহলে সংখ্যা হবে, এই যে দেখো এই যে আঠারোশো যেটা থাকবে, এই আঠারোশো থেকে কি করতে হবে, ছত্রিশটা বিয়োগ করতে হবে, বা যদি বিয়োগ করে তাহলে কত আসবে, সতেরোশো চৌষট্টি। যেহেতু এটা কি থাকবে, এত ছত্রিশটি গাছ বেশি হলো মানে কি এটা অবশিষ্ট হয়ে গেছে, তাহলে অবশিষ্টটা আমি বিয়োগ করে ফেললাম, তাহলে কত হয়েছে সতেরোশো চৌষট্টি। তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে এই যে সতেরোশো চৌষট্টি এর বর্গমূলের সমান, এর বর্গমূলের সমান, তাহলে এর বর্গমূলের কি হচ্ছে, এটা সমান হচ্ছে। তাহলে আমরা এখন এই যে সংখ্যাটা যেটা আছে সেটাকে বর্গমূল করব। দেখো বর্গমূল যদি করি কি হবে, তাহলে আমরা লিখতে পারি যে এখানে সতেরোশো চৌষট্টি এটাকে বর্গ করতেছি, তাহলে কি এই দুইটাকে জোড়া জোড়া করব, এই টান দিলাম, এবার প্রথম জোড়াটা আমরা নিব, তাহলে দেখতেছি চারবার যাবে, চার চারা কত হবে ষোলো হবে, বিয়োগ করলে কত আসতেছে এক, এখান থেকে নামাই দাও এই জোড়াটা চৌষট্টি, তাহলে এখানে চার দুগুণ কত হবে আট হচ্ছে, তাহলে এখানে কত দিলে এটা হবে, দেখো দুই দিয়ে দাও এখানে, এখানে দুই দিয়ে দাও, চার দুগুণ দুই দুগুণ চার, চার দুগুণ আট দুগুণ ষোলো। এই যে দেখো, এই যে এখন কিন্তু অবশিষ্ট আসছে। যদি তুমি এখানে আঠারোশো লিখতা তখন কিন্তু ষোলোই হতো, তখন বিয়োগ করলে দুই আসতো আর দুইটা শূন্য আসতো, দুইশো হতো, এবং তখনও দুইবার যেতে একশো চৌষট্টি, তখন বিয়োগ করলে ছত্রিশ অবশিষ্ট থাকতো। বুঝতে পারছো? এটা তারা বলেই দিছে, এই জন্য আমরা আগে বিয়োগ করে ওটাকে বর্গমূল করতেছি। তাহলে বিয়াল্লিশ, এই যে বর্গমূলের অ্যান্সার কত আসছে বিয়াল্লিশ, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কতটি হবে বিয়াল্লিশটি করে হবে। বুঝতে পারছো? তাহলে তোমরা উত্তর কিভাবে লিখবা, দেখো আমরা উত্তর লিখবো এভাবে যে প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে সংখ্যা হবে বা আচ্ছা হয়ে গেছে তো, তাহলে বিয়াল্লিশটি, সংখ্যা বিয়াল্লিশটি, এটা উত্তর। নিচে লিখতে পারো, এখানে লিখতে পারো, তোমাদের ইচ্ছা। আশা করি বিষয়টা বুঝতে পারছি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই বন্ধু মহলে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।